মুসলিম শরীফের দুই হাজার দুইশত পঁচাশি নম্বর একটা হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা। আল্লাহর নবী বিশ্ব নবী সরওয়ারে দু আলম নবী বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা, আমার এবং তোমাদের উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি কি করলো, আগুন জ্বালাইলো। শীতের দিনে যখন আমরা আগুন জ্বালাই, দেখবেন আপনি একা আগুন পোহানোর জন্য যখন লাকড়িগুলো জমা করে অথবা খড়কুটা জমা করে যখন আগুন জ্বালান, আগুন জ্বালানোর পরে দেখবেন সমাজের আরো ছোট ছোট কিছু বাচ্চা অথবা আরো কিছু বয়স্ক মানুষ ওই আগুনের তাপ নেওয়ার জন্য আগুনের চারপাশে এসে বসে যায়। বসে কি বসে না? এই আগুনের তাপ নেওয়ার জন্য কিছু মানুষ আসে। আবার দেখবেন এই আগুনের আলো দেখে কিছু পোকামাকড়ও এসে ওই আগুনের উপর পড়ে পড়ে ওই পোকামাকড়গুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। হয় কি হয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা উদাহরণ টেনে আমাদের সম্মুখে বলতেছেন, ও আমার উম্মতেরা শোনো, আল্লাহর নবী বলেন তোমাদের উদাহরণ আর আমার উদাহরণ হলো যেমন কোনো ব্যক্তি আগুন জ্বালাইল, ফাজালাল জানাদিব ওয়াল ফারাশু ইয়াকানা ফিহা, অতঃপর কীট পতঙ্গ এবং প্রজাপতি এবং পতঙ্গগুলো মাকড়সা সহ যে প্রাণীগুলো উড়াল দেয়, পাখা বিশিষ্ট প্রাণীগুলো ওই আগুনের মধ্যে এসে ঝাঁপ দিতে থাকে। আর ওই যে লোকটা আছে যে আগুন জ্বালাইছে, ওই ব্যক্তি ওই প্রাণীগুলোকে শুধুমাত্র বাধা দিতে থাকে যেন ওই আগুনের মধ্যে না পড়ে। আল্লাহর নবী বলেন, আমার অবস্থা আর তোমাদের অবস্থা হইল এরকম, এই সামনে যেই আগুন আছে জাহান্নামের আগুনটাও ঠিক এরকম, জাহান্নামের আগুনের মধ্যে তোমরা দৌড়ায়া পড়তে যাইতেছ। আর আমি নবী ওহুয়া ইয়াযুব্বুহুন্না আনহা, আর ওই যে লোকটা যেমন ওই প্রাণীগুলোকে জাহান ওই আগুন থেকে যেমন বাঁচানোর চেষ্টা করতেছে, আমি নবীও ওয়া আনা আখিযুন বিহুজাযিকুম আনিন নার, আর আমি নবীও তোমাদেরকে ওই আগুন থেকে তোমাদের কোমর ধরে বাঁচানোর চেষ্টা করতেছি। ওয়া আনতুম তাফাল্লাতুনা বিন ইয়াদি, আর তোমরা তোমরা আমার হাত থেকে ছুটে যাওয়ার চেষ্টা করতেছ। আল্লাহর নবী বলেন, ওই পোকামাকড়গুলোকে যেমন ওই লোকটা আগুনে পড়া থেকে বাধা দিতেছে, আমি নবীও তোমাদেরকে জাহান্নামে পড়া থেকে বাধা দিতেছি, কিন্তু তোমরা বাধা অতিক্রম করেও জাহান্নামে।